দিদির দাওয়াই, শরীর সুস্থ রাখার পরামর্শ।
নমস্কার, আমরা চলে এসেছি দিদির দাওয়াই বর্ধমান টিভি আয়োজিত দ্বিতীয় পর্বে। আজকে আমাদের দ্বিতীয় পর্ব ডায়েট সংক্রান্ত। আমি dietitian and nutritionist Gopa Nagde.
দিদির দাওয়াই নিবেদন করছে।
চতুর্দিকে বৃষ্টি বৃষ্টি শুনছি, কিন্তু বৃষ্টি কি আমরা খুব পাচ্ছি? যাই হোক, আমাদের প্রথম পর্বের আলোচনা ছিল ঋতুরঙ্গ। ঋতুরঙ্গে আমরা গ্রীষ্ম নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব বর্ষার নিয়ে। অবশ্যই বর্ষা নিয়ে মানে বর্ষায় ডায়েট সংক্রান্ত ব্যাপার নিয়ে। আমাদের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা রয়ে গেছে। প্রথমেই একটা কথা আমি বলি, কিছু কুসংস্কার বা কিছু ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে আমরা ভালো খাবারগুলোকে অমিট করে দিই। প্রথমেই আমি আসছি দইয়ের কথায়। এই সময় অনেকেই, এখন সিজনটা চেঞ্জ হচ্ছে, গ্রীষ্ম গিয়ে বর্ষা আসছে, সেই দাবদাহটা, সেই গ্রীষ্মের ভ্রুকুটিটা কমেছে, কিন্তু হিউমিডিটি প্রচুর থাকার জন্য আমাদের শরীরে ঘাম প্রচুর হচ্ছে, যে কারণে এই ঘাম বসেও কিন্তু অনেকের আমাদের ঠান্ডা লেগে যাচ্ছে। স্বাভাবিক, ঠান্ডা লেগে গলাটা ধরে যাচ্ছে। আপনারা এই এপিসোডেই বুঝতে পারছেন, প্রথমের সঙ্গে আমিও সেই দিকেই খানিক হাঁটছিলাম। যাই হোক, নিজেকে কন্ট্রোল করে নিয়েছি। তো এইখানে একটা প্রথমেই মানুষ বলে ঠান্ডা লেগেছে দই খাবেন না। এটা কিন্তু একটা সম্পূর্ণ কুসংস্কার বা ভ্রান্ত ধারণা। তবে বারবার আমি আমার আগের ডায়েটেও বলেছি, এখনও বলছি, ডায়েট অবশ্যই ইন জেনারেল ব্যাপার, কিন্তু সবার বডি সবটার সঙ্গে অ্যাকাস্টাম হতে পারে না। তো এই দইয়ের ক্ষেত্রেই বলি, দই খেলে ঠান্ডা লাগে এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। দইয়ের মধ্যে আমাদের এসেনশিয়াল নিউট্রিয়েন্টস আছে, এছাড়া প্রোবায়োটিক প্রিবায়োটিক আছে। প্রোবায়োটিক প্রিবায়োটিকটা কি? এই যে আমরা সারা দিন বাইরে যাচ্ছি, কাজের সঙ্গে যুঝছি, তার সঙ্গে কি হচ্ছে, প্লাস আমাদের দেহে বিপাক হচ্ছে, শারীরিক বিভিন্ন ক্রিয়া হচ্ছে, তাতে আমাদের ফ্রি র্যাডিক্যালস তৈরি হচ্ছে। এই ফ্রি র্যাডিক্যালসগুলো কি করছে না, আমাদের দেহে রোগ সংক্রমণ ঘটাতে সাহায্য করছে। এই ফ্রি র্যাডিক্যালসগুলোকে কিন্তু প্রতিহত করে অ্যান্টিঅক্সিডেন্ট আর এই প্রিবায়োটিক প্রোবায়োটিক। এছাড়া প্রিবায়োটিক প্রোবায়োটিকের আরও অনেক কাজ আছে। দইতে প্রিবায়োটিক আছে, আমাদের গাট হেলথ ভালো রাখতে সাহায্য করে। গাট হেলথটা কি না, আমাদের বিভিন্ন পেটের সমস্যা, উদারময়, ডায়রিয়া, কারণ দইয়ের মধ্যে যে ল্যাক্টোব্যাসিলাস আছে সেটা হচ্ছে উপকারী জীবাণু, সেটা উদারময়ের জীবাণুকে স্তিমিত করতে অর্থাৎ কমিয়ে দিতে সাহায্য করে। সুতরাং প্রথমেই বলবো, বর্ষাকাল মানে কখনোই দই বাদ দেবেন না। দই কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় আমাদের সাথে চলতে থাকে। এবার হ্যাঁ, ওই যে বললাম শরীরের আলাদা আলাদা ধরন অনুসারে অনেক সময় ব্যতিক্রম হতে পারে, সেটা তো পার্সোনালাইজ জিনিস, কিন্তু ইন জেনারেল দইয়ের সঙ্গে বর্ষার বা ঠান্ডার কোনো সম্পর্ক নেই। যাই হোক, এবার হচ্ছে বর্ষাকাল থাকলেও এই সময় কিন্তু আমাদের ওয়াটার কনজামশনটা ঠিক গ্রীষ্মের মতোই রাখতে হবে। আবার বলে না যে তরোয়ালের দুদিকে ধার, একদিকে এগোলেও কাটবে, আরেকদিকে এগোলেও, যেই দুদিকে ধার থাকে একদিকে গেলে কাটবে, অন্যদিকে গেলেও কাটবে। ঠিক সেই রকমই আমাদের এই বর্ষাতে হিউমিডিটি বেশি হওয়ার জন্য আমাদের শরীরে ওয়াটার কন্টেন্ট অর্থাৎ জলের পরিমাণ কিন্তু বেশি লাগে। আবার অন্যদিকে বর্ষায় ওয়াটার কন্টেন্ট ফুড যেগুলো, অর্থাৎ যে খাবারের জলীয় ভাগ বেশি, সেই খাবারগুলো একটু কম খাওয়া ভালো। তার কারণ সেই খাবারগুলো চট করে সংক্রামিত হয়ে যায়। যেমন দেখুন, এই গ্রীষ্মে আমরা বলি যে, বা বলেছিলাম বা বলতাম যে তরমুজ, ওয়াটারমেলন বেশি করে খান, কিন্তু এই বর্ষায় আমরা একদমই সেটা বারণ করব কি ওয়াটারমেলন, ওয়াটার কন্টেন্ট যাতে অনেক বেশি, সেই ধরনের কোনো ফ্রুটস, কোনো সবজি অবশ্যই খাবেন না। এবার খাবেন না মানে কি, আপনি যদি পনেরো দিনে একদিন খান তাতে আপনার কোনো অসুবিধা হবে না, ডেলি বেসিসে খাবেন না। এই সময় তাহলে গ্রীষ্মে কি হচ্ছে, আম। গ্রীষ্ম বর্ষার মাঝে এখনো কিন্তু বাজারে আম প্রচুর, কিন্তু আমি বলবো না যে আম প্রচুর পরিমাণে খান। আম সবসময় পোর্শন সাইজ মেপে খাওয়া ভালো, তার কারণ আম অনেক সময় পেটের সমস্যা সৃষ্টি করে, উদারময় হয়, পেটের গন্ডগোল দেখা দিতে পারে, হজমের সমস্যা দেখা দিতে পারে পাকা আম থেকে। পাকা আম, কাঁচা আম দুটো আমেই অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আমি বলবো না যে আম একেবারে বাদ দেবেন। হ্যাঁ, সুগারের পেশেন্টদের আমটা না খাওয়াই ভালো, তবে মাঝে সাঝে তারা খেতে পারে আমটা, তাতে কোনো সমস্যা নেই। সব সময় আম এই সময় খাওয়া উচিত পোর্শন সাইজ মেপে। পোর্শন সাইজ মেপে মানে আমি দিনে চার পাঁচটা আম খেয়ে নিলাম সেটা কিন্তু নয়। হ্যাঁ, আমি হাফ পোর্শন খেতে পারি। ছোট থাকলে যদি ওয়েট আমার বা ডায়াবেটিস কন্ট্রোলে থাকে তাহলে আমি একটা গোটা আম খেতে পারি। নেক্সট যে ফলের কথা আসবো বর্ষার ক্ষেত্রে, যেটা মানে বর্ষায় উপকারী, আমাদের শরীরের পক্ষে উপকারী এবং ডায়াবেটিসেও ভীষণ উপকারী। যেমন ডায়াবেটিসের ক্ষতিকারক দিকটা বললাম, ঠিক ডায়াবেটিসের ভালোটাও বললাম, সেটা হচ্ছে কালো জাম, বা যাকে আমরা ইংরেজিতে জামুন বলছি, হিন্দিতেও জামুন ইউজ করা হয়। এই কালো জাম কিন্তু খুব অল্প কদিনের জন্য হয়।
কিন্তু কালো জাম ভীষণ উপকারী, এই বর্ষার একটা রেনি সিজনের একটা ভীষণ ভালো ফল, যাতে ওয়াটার কন্টেন্ট, ভিটামিন, মিনারেলস একদম সব পুরো মাত্রায় আছে, সঠিক মাত্রায়। তো এই জন্য কালো জাম খুব অল্প দিনই আমরা পাই, তো কালো জাম খাওয়া ভীষণ ভালো ফল হিসাবে, সমস্ত কিছুতে বর্ষায় এটা খাওয়া ভালো। নেক্সট আরেকটা কি, এখন মুসাম্বি আমরা পাচ্ছি। মুসাম্বি ওয়াটার কন্টেন্ট হয়তো আছে, বাট অতটাও নয় যে আম বা ওয়াটারমেলনের মতো। আর যেটা হচ্ছে আপনার মোসাম্বিতে ভিটামিন সি প্রচুর আছে, যে কারণে আমি এরপরেই আসবো তিনটে ডিটক্স ওয়াটারের কথায় আসবো, যেটা বর্ষাকালে খেলে আপনার শরীরও ঠিক থাকবে as well as weight loss. এখন আমাদের সকলেরই একটাই চিন্তা, একটাই ওয়ে যে কি করে আমাদের ওয়েটটা লস হবে, সহজ উপায় কি করে। অবশ্যই ওয়েট লসে খালি ডিটক্স ওয়াটার খেলে হবে না, তার সঙ্গে একটু এক্সারসাইজ বা হাঁটতেও হবে। বাট এই ডিটক্স ওয়াটার, রেনি সিজনের যে ডিটক্স ওয়াটার, ডিটক্স ওয়াটার আমাদের বারো মাস চলতে পারে, এক একটা সিজনে এক একটা ডিটক্স ওয়াটার। আচ্ছা, এরপরেই যেটা ওয়াটার কন্টেন্টের আমি ডিটক্স ওয়াটারে আসছি, কেমন করে বানাবেন, কেমন করে খাবেন, কারণ ডেলি ডায়েট তো আমরা শুরুর দিনে বলেই দিয়েছি যে সকালে, বিকেলে, দুপুরে কি খাবেন। হ্যাঁ, আরেকটা জিনিস মেথি, যেমন গ্রীষ্মের ডায়েটে আমি বলেছিলাম সকালবেলাটা আপনি যদি মেথি মৌরি বা মৌরির জলটা দিয়ে শুরু করেন, ঠিক এই বর্ষার জন্য বলবো সকালবেলা যদি আপনি মেথির জল দিয়ে শুরু করেন, এই মেথিতে হচ্ছে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এই বর্ষায় যে বললাম আমাদের সংক্রমণ অনেক বেশি হয়, সেই সংক্রমণটা দূর করতে কিন্তু মেথি সাহায্য করে। প্লাস মেথি ডায়াবেটিস এবং হৃদরোগ দূর করতেও সহায়তা করে। তাই সকালবেলায় যদি আমরা মেথির জল খেয়ে নিলাম, কি মেথির সঙ্গে একটু জিরের জল, মেথি অতিরিক্ত তেতো লাগলে একদিন মেথির জল খেলাম, একদিন জিরের জল খেলাম, দিয়ে আমাদের দিনটা শুরু করলাম, তাহলে সেটা কিন্তু অনেক ভালো। তো মেথি আমরা এই বর্ষার সিজনে নিতে পারি, মেথি খেতে পারি, কালো জাম খেতে পারি, আম পোর্শন সাইজ হিসেবে খেতে পারি। এছাড়া সবজির মধ্যে যেগুলো মানে সবুজ ধরনের, সবুজ ধরনের বলতে কি না লাউ খেতে পারি, ঠিক আছে, ওয়াটার কন্টেন্ট দেখে লাউ খেতে পারি, বিটরুট যদি পাই, গাজর, এগুলো কিন্তু আমাদের ক্যাপসিকাম, এগুলো আমাদের সমস্ত সবজিই চলবে। চলবে না কোনটা, এটা আমরা চিরাচরিত আগেও শুনে এসেছি, কিন্তু একদম চলবে না বলতে পারি না, বাট কম খাওয়া ভালো। লিফি ভেজিটেবলস অর্থাৎ সবুজ শাক পাতা, এমনি বর্ষাকালে যেহেতু নদী নালার জল, চাষের জমির জল সব একে অপরের সঙ্গে মিশে যায়। এছাড়া এখন তো ভীষণ ক্ষতিকারক পেস্টিসাইডও ইউজ হচ্ছে। তো এই সময় শাক জাতীয় যে খাবারগুলো, সেই খাবারটা একটু কম খেতে বলা হয়, কারণ শাক কি করে আমাদের সংক্রমণ ঘটিয়ে দেয়। এবং এই বর্ষাকালে দেখবেন আপনারা প্রায়ই আমাদের পেটের গন্ডগোল, হজমের সমস্যা, পেটের সমস্যা এগুলো লেগে থাকে। সেজন্য শাক জাতীয় খাবারটা এই সময় না খাওয়া ভালো। আদারওয়াইজ খেলে কম খেয়ে রান্না করে কাঁচা স্যালাডে এই সময় কোনো পাতা, সেটা আপনার পার্সলে হোক, ব্যাসেলস হোক, কোনো পাতাটাই কিন্তু খাওয়া ভালো না। এই সময় কুক করে খাওয়াই ভালো, কারণ শাক আমাদের খাদ্য তন্তু জাতীয় খাবার, আমরা একবারও খাবার থেকে বাদ দিতে পারি না। বাট ভালো করে ধুয়ে নিয়ে, হ্যাঁ, নুন বা তেঁতুল সহযোগে যদি আমরা ধুয়ে নিই, তেঁতুর যে তেঁতুলের যে জৈব অ্যাসিড, সেটা শাকের যে ক্ষতিকারক জীবাণুকে অনেক সময় ধ্বংস করতে সাহায্য করে। সেইটা ধুয়ে আমরা রান্না করতে পারি। তবেই আমরা সপ্তাহে একদিন কি দুদিন শাকটা খেতে পারি। আদারওয়াইজ বর্ষাকালে শাকটা অ্যাভয়েড করাই ভালো। উচ্ছে খান। আরেকটা জিনিস বর্ষাকালে খুব ভালো, করলা। এইবারে আমি যেটা আসছি, যে ডিটক্স ওয়াটারটা বলেছিলাম, ঠিক ডিটক্স ওয়াটার বানানোর দু দু ধরনের ডিটক্স ওয়াটার আমি আপনাদের বলে দিচ্ছি। একটা হচ্ছে গ্রিন টি, এটা খুব সহজলভ্য, গ্রিন টির পাউচ পাওয়া যায়। আপনারা পাউচ যেটা খান, প্রথমে একটু গরম জল নিয়ে ওই গ্রিন টির দুটো এক লিটার জলের হাফ লিটার নেবেন, নিয়ে গ্রিন টি দুটো ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে থার্টি মিনিটস রেখে দেবেন, জলটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে। তারপর তাতে আরও হাফ লিটার জল দেবেন, দিয়ে চিয়া সিডস, চিয়া সিডস এখন সব জায়গায় অ্যাভেলেবেল, তাতে দু টেবিল চামচ চিয়া সিডস দিয়ে চার ঘন্টা রেখে দেবেন। তারপরে এগারোটার থেকে আপনারা দু ঘন্টা, বিকেল চারটে অবধি দু ঘন্টা অন্তর খান। আরেকটা হচ্ছে লেবুর খোসা দিয়ে দুটো গোটা লেবু কাট নেবেন, লেবুর খোসাটা আগে গ্রেট করে নেবেন, এক লিটার জলে লেবুর খোসাটা দিয়ে দেবেন, আর চার টুকরো করে লেবু দিয়ে ভিজিয়ে রাখবেন চার ঘন্টা। ঠিক সকাল আটটায় করলেন, এগারোটা বারোটার পর থেকে দু ঘন্টা অন্তর অন্তর বা এক ঘন্টা অন্তর বিকেল চারটের অবধি ওই জলটা ফিনিশ করে দিন। এইটা আপনাদের গাট হেলথ, বর্ষায় শরীর এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করবে। আজকের মতো এইটুকুই। সাথে থাকুন বর্ধমান টিভির।